বন্ধুরা, লর্ড টেস্টের দ্বিতীয় দিনের খেলা শেষ, আর দ্বিতীয় দিনের খেলা শেষ শুধু এটাই বলতে চাই যে ভারতীয় দল আর কত ক্যাচ মিস করে ম্যাচগুলো ধ্বংস করবে। বন্ধুরা, আজকে ইংল্যান্ড তাদের প্রথম ইনিংসে তিনশোই সাতাশি রান করেছে, কিন্তু এই ইংল্যান্ডের আজকের দিন শুরুতেই জাসপ্রীত বুমরার অসাধারণ বোলিংয়ে সেঞ্চুরি করা জো রুটকে প্রথমে বোল্ড আউট করলো, বেন স্টোককে আউট করলো, ক্রিস ওকসকে আউট করলো। জাসপ্রীত বুমরা প্রথম দিকে এসেই পরপর তিনটে উইকেট নিয়ে আমাদের ম্যাচে কতখানি কামব্যাক করিয়ে দিল। কিন্তু আমরা কি করলাম, জিমি স্মিথের শূন্য রানে থাকা একটা প্লেয়ারকে একান্ন রান করে দিলাম, মানে কে এল রাহুলের ওই ক্যাচটা মিস। দুশো একাত্তর রানে যে সাত উইকেট পড়ে যায়, আমরা মনে করেছিলাম যে তিনশোর মধ্যে অল আউট করে দেবে, কিন্তু বাদ বাকি তিনটে প্লেয়ার মিলে একশো ষোলো রান। আমাদের ভারতীয় প্লেয়ার হলে তো ভাই কুড়ি রানও করতে পারতো না, সেখানে ইংল্যান্ডের সাত উইকেট পড়ে যাওয়ার পরেও ইংল্যান্ড কী করে তিনশো সাতাশি রানটা করে। আর সেম এই রানের জবাবে ভারতীয় দল আজকে কী করলো, উইকেটটা কিন্তু বন্ধুরা অনেক কঠিন ছিল। জয়সওয়াল আউট হয়ে গেল, জোফরা আর্চার বলে, জোফরা আর্চার চার বছর পর কামব্যাক করছে, তার বলে আউট হয়ে গেল। করুণ নায়ার একটা ভালো পার্টনারশিপ করেছিল রাহুলের সাথে, কিন্তু করুণ নায়ারও বেশি রান করতে পারেনি। ওদিকে আমাদের গিল, সেও আজকে তাড়াতাড়ি আউট হয়ে গেল। সুতরাং জয়সওয়াল আর গিল যারা আগের দুটো টেস্ট ম্যাচে রান করেছিল তারা কিন্তু আউট হয়ে গেছে। ভারতের আজকে তিন উইকেট পড়ে গেছে, একশো পঁয়তাল্লিশ রান ভারত করে ফেলেছে। এখনও কিন্তু দুশো বিয়াল্লিশ রান ভারতকে করতে হবে। কে এল রাহুল উনষাট রান করে খেলছে, আর এদিকে ঋষভ পান্ত সেও কিন্তু উনিশ রান করে খেলছে। দুজনের মধ্যে ভালো একটা দিন শেষে পার্টনারশিপ হয়েছে। কিন্তু বন্ধুরা, লর্ডসের যে উইকেট দ্বিতীয় দিনের খেলায় আমরা কিন্তু বলতেই পারি যে ভারতের জন্য কিন্তু এই টেস্ট ম্যাচটা ইজি হবে না। আমরা হয়তো ভাবছিলাম যে ভারত এগিয়ে যেতে পারে, ভারত জিততে পারে, কিন্তু ভারতকে কিন্তু এই টেস্ট ম্যাচটা আমার মনে হচ্ছে জেতাটা কিন্তু মুশকিল হয়ে যেতে পারে। সবার থেকে খারাপ লাগে যে রাহুলের ওই ক্যাচটা মিস, ওই জিমি স্মিথ পঞ্চাশটা রান করা, বা বাদ বাকি তিনটে প্লেয়ার যেখানে তিনশোর মধ্যে অল আউট হওয়া ইংল্যান্ড, যদি আমরা আমরা তো এই উইকেটে যত কম রানে তাদেরকে অল আউট করতে পারতাম, হয়তো আমরা লিড নিতে পারতাম, কিন্তু ইংল্যান্ডকে এই যে একশো ষোলো রান আমরা এক্সট্রা দিয়ে দিলাম বন্ধুরা লাস্ট তিন উইকেটে, এটাই কিন্তু অনেক বড় মাইনাস পয়েন্ট। টপ তিনটে প্লেয়ার আমাদের আউট হয়ে গেছে, না জানি কালকে সকালে বল কতটা সুইং করবে, জোফরা আর্চারের বল, ক্রিস ওকসের বল আমাদের রাহুল জাস্ট ঋষভ পান্তরা খেলতে পারবে কি না। এখন তো আশা এটা আছে বন্ধুরা যে কালকের দিনে আমরা সবার আগে টার্গেট থাকবে যে ছোটো ছোটো পার্টনারশিপ করে এই দুশো বিয়াল্লিশ রানটা আগে করা। কে এল রাহুলের ধন্যবাদ দিতে হয় যে সে কত ধৈর্যের পরীক্ষা দিয়েছে, অসাধারণ একটা ফিফটি করেছে, উনষাট রান করে এখনও খেলছে। কে এল রাহুল যেখানে একের পর এক অন্য অন্য উইকেট আউট হয়ে যাচ্ছিলো, সেখানে রাহুলের এই ধৈর্যশীল ব্যাটিংটা কিন্তু বন্ধুরা অনেক গুরুত্বপূর্ণ ছিল আমাদের জন্য। দ্বিতীয় দিন শেষে ভারতীয় দল অনেক তো ভুল করলো, একশো রান তো এক্সট্রা দিয়ে দিল ইংল্যান্ডকে, কিন্তু কাল তৃতীয় দিনে দেখছি ভারতীয় দল কেমনভাবে কামব্যাক করে, এখন কিন্তু এটাই বুঝতে পারছি না বন্ধুরা। আদৌ কি এই উইকেটে কামব্যাক করা একেবারে ইজি হবে? আমার তো মনে হয় বন্ধুরা কালকের ম্যাচে ভারতীয় দলকে কামব্যাক করা কিন্তু ভারতীয় দলের জন্য মুশকিল হতে পারে। তোমাদের কী মনে হয় বন্ধুরা, মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।